Welcome to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা, আজকে আমার সাজের জিনিসের কালেকশান আপনাদের দেখাবো। আমি পুজোতে কি কি সাজের জিনিস নিলাম এবার আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আগের দিন জামা কাপড় দেখেছেন, তো আজকে আমার সাজের জিনিসের কালেকশানগুলো দেখাবো। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি একটা ওয়েট টিস্যু নিয়ে নিয়েছি যাতে আমার মুখটা ভালো করে পুছে নিতে পারি, সুন্দর করে পরিষ্কার করে। তারপরে নিয়ে নিয়েছি একটা, তারপর নিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা একটা ময়শ্চারাইজার নিয়েছি যাতে আমার স্কিনটা ভালো থাকে। আমি এই ময়শ্চারাইজারটাই ইউজ করি। তারপরে দেখুন আমি এই এই এটাই এই প্রাইমারটাই আমি ইউজ করি বন্ধুরা। দেখুন এই প্রাইমারটা ইউজ করি। আর দেখুন বন্ধুরা, ওই প্রাইমারটা ইউজ করলে আমার মুখটা খুব ভালো থাকে, স্কিনটা ভালো থাকে বন্ধুরা। তারপরে এই দুটো ফাউন্ডেশান নিয়ে নিয়েছি স্কিনে ইউজ করার জন্য। এই দুটো ফাউন্ডেশান আমার স্কিনে ভালো মতো ভালো মতোই স্যুট করে যায় জানেন বন্ধুরা, তার জন্য আমি এই দুটো ফাউন্ডেশানই নিয়েছি। যখন নিই আমি এই দুটো ফাউন্ডেশানই নিই, খুব ভালো মতো স্যুট করে যায় এটা আমার। চলে এলো। দেখুন বন্ধুরা, আমি এটা নিয়ে নিয়েছি একটা লিপ চিক টিন্ট, এটাও আমার খুব ভালো লাগে, তার জন্য আমি এটাই নিয়ে নিয়েছি। দেখুন এটা খুব কিউট আর সুন্দর দেখতে। দেখবেন বন্ধুরা এর কালারটা কত সুন্দর দেখতে। দেখুন বন্ধুরা এর কালারটা কত মিষ্টি, এত সুন্দর না এটা গালে ব্লাশারে যখন দেবেন খুবই সুন্দর লাগবে দেখতে। আমার তো খুবই ভালো লাগে এটা, আমি ইউজ করি আর এটাই বেশি ভালো লাগে, কোথাও গেলে এটাই বেশি ব্যবহার করি। মানে এটাই ইউজ করতাম, নতুন আবার কিনেছি এবার দুর্গাপুজো। আর দেখুন বন্ধুরা, এটা হলো স্ট্রোব ক্রিম, এটা ব্যবহার করি। এটা ব্যবহার করলে মুখটা খুব সুন্দর ভেতর থেকে পুরো অনেকক্ষণ গ্লো করবে, পুরো সোনার মতো চমক দেখে মুখে। তার জন্য আমি এটা নিয়ে নিয়েছি পুজো ইউজ করব বলে। দেখুন বন্ধুরা, আমি এই কাজলটি ব্যবহার করি, কাজলটা খুবই ভালো। এটা তো আমি তো সবসময় সারা বছরই ইউজ করি। আর এই কাজলটা এতটাই ভালো, স্মাচ প্রুফ, তার জন্য এই কাজলটাই ব্যবহার করি। দেখুন এই কাজলটাও কিনে নিয়েছি দুর্গাপুজোর জন্য। আর দেখুন বন্ধুরা, এই মাস্কারাটা নিয়ে নিয়েছি। এই মাস্কারাটা খুবই ভালো, মানে অনেকক্ষণ লং লাস্টিং করে, এটাও নিয়েছি। আর লিপস্টিকের সেটটা নিয়ে নিয়েছি বন্ধুরা, এটাতে দশটা লিপস্টিক আছে দেখুন, এটাও খুব ভালো। তার সাথে নিয়ে নিয়েছি বন্ধুরা এই লিপস্টিকটা, এই কালারটা আমার খুব পছন্দ হয়ে গেল দোকানে গিয়ে, তার জন্য এটা আমি ফার্স্টে নিয়ে নিয়েছিলাম। তারপরে আবার ওই সেট লিপস্টিকটাও নিয়ে নিলাম। দেখছি যে পুজোর সময় সব কটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে তো পরতে হবে বলুন, ওই জন্য নিয়ে নিয়েছি এটাও। তারপর দেখুন বন্ধুরা, আমরা এই ক্রিম লিপস্টিকটা কিনেছি, দাঁড়ান খুলে দেখুন বন্ধুরা, এই ক্রিম লিপস্টিকটা নিয়েছি, কালারটা কত সুন্দর দেখুন, কালারটা এত সুন্দর না, মুখে খুব সুন্দর মানাবে, সবাইকে পরলেই খুব ভালো মানাবে।
আর এটা ভালো হয়, ঠোঁটে দিলে অনেকক্ষণ থাকে। এই দুটো নেল পলিশ দেখুন, আমার এই দুটো কালারই খুব পছন্দ, তাই জন্য আমি এই কালার দুটো নিয়েছি। এটা রেড রেড মনে হলেও বন্ধুরা কিন্তু রেড না, জানেন এটা এটা কি কালার বলবো জানেন? ওটা ওই রানি কালার টাইপের। এই কালারের নেল পলিশ আমি বেশিরভাগ সময় এই কালারটাই পরি, তাই জন্য এই দুটোর কালারের নেল পলিশও নিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানা। আমার মেকআপের কালেকশানগুলো কেমন বন্ধুরা দেখুন, এই তিনটে ক্লিপ নিয়ে নিয়েছি, ক্লাচার মানে পুজোয় মাথায় দেবো বলে। এটাও তো কোরিয়ান ক্লিপ, খুবই সুন্দর দেখতে, মানে সব ড্রেসের সঙ্গেই মানাবে, শাড়ি, কুর্তি, ওয়েস্টার্ন সবের সঙ্গে মানাবে। দেখুন, আর এই প্রজাপতিটা দেখে আমি প্রথমেই একদম প্রচণ্ড পছন্দ হয়ে গেল, যে প্রথমেই দোকানে দেখে গিয়ে দেখলাম এটা আছে, তো আমি প্রথমেই এটা নিয়ে নিয়েছিলাম যে আমার একটা সবুজ কালারের ড্রেস নিয়েছি, তার সাথে এটা পরবো। এটা মায়ের ক্লিপ, এটা মার জন্য নিয়েছি, মা ব্যবহার করবে। আর মেকআপগুলো যা দেখলেন মা আমি দুজনেই ব্যবহার করি, মাকেও এখান থেকেই আমি মেকআপ করিয়ে দিই। এই পারফিউমটা নিয়ে নিচ্ছি আমার আর মার জন্য, দেখুন কেমন হয়েছে কমেন্ট বক্সে এসে জানাবেন। আর এই পারফিউমটা নিয়েছে বাবা, বাবার জন্য নিয়েছে, বাবা বাবার মতো নিয়েছে, আমরা আমাদেরটা নিয়েছি। তো কোন পারফিউমটা আপনাদের ভালো লাগলো সেটাও কমেন্ট বক্সে এসে জানাবেন। হ্যাঁ, এবারে চলে এসেছি আমার কানের কালেকশান নিয়ে। দেখুন বন্ধুরা, এই কানেরটা খুবই সুন্দর দেখতে, পুরো মুক্তোর ওপর। মুক্ত জিনিস আমার বারবারই পছন্দ, মানে বরাবর আগে থাকতে মুক্ত জিনিস পরতে আমার খুব ভালো লাগে। দেখুন, তাই জন্য এই মুক্তোর কানেরটা নিয়ে চলে এসেছি। এই মুক্তো কানেরটা আমি নিয়ে নিয়েছি, আমার ড্রেসের সাথে খুব ভালো যাবে তার জন্যে। আর এই মুক্তো কানেরটা পরে আমি একদিন ভিডিও বানিয়ে নিয়েছি পুজোয় পরার আগে। দেখুন দেখতে কত সুন্দর না, কত গ্লসি, কত ভালো লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, আমার একটা ঝুমকোর সেট কেমন লাগছে একটু বলবেন, এটা এই কানেরটা কেমন লাগছে একটু বলবেন। খুব সুন্দর দেখুন, কাজটা এত সুন্দর দেখতে না। আর এটা খুব হালকা আছে, হালকা ওয়েটের ওপর। আমার হালকা ওয়েটের জুয়েলারি পরতেই ভালো লাগে, বেশি ভারী পরলে না কানে খুব ব্যথা করে জানেন বন্ধুরা। আপনাদের এই কানেরটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ওই কানেরটার মতো এই কানেরটা মনে হলো, কিন্তু ওই কানেরটা এই কানেরটা সম্পূর্ণ আলাদা। দেখবেন ওটার সঙ্গে এটা কম্পেয়ার, ওটা একটু অন্যরকম, এটা একটু অন্যরকম, মানে এটা বেশি গ্লসি আছে আর এটা একটু কম গ্লসি, আর এটা একটু বেশি সুন্দর, বেশি একটু এক্সপেন্সিভ। এই কানেরটা আমার খুব পছন্দ, এটা আমি ভেবেছি অষ্টমী বা নবমীতে পরবো। আর এটা একটু অন্যরকম, এটা অন্যরকম। তবে আমার সাদা জিনিসটা বেশি পছন্দ লাগে কানের জন্য আমি সাদা জিনিসটাই কিনেছি। বন্ধুরা আপনাদের এই ঝুমকো সেটটি কেমন লেগেছে, মানে আমার ঝুমকোটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট বক্সে এসে জানাবেন। এবার মায়ের কালেকশান নিয়ে চলে এসেছি। মা দেখুন এই সুন্দর ময়ূর হারটা নিয়েছে, এটা পরবে বলে। তলায় দেখুন আবার কি সুন্দর একটা ঝুম, মানে একটু ঝোলা ঝোলা যে ইয়েগুলো আছে, খুব সুন্দর লাগছে দেখতে।
কত সুন্দর লাগছে দেখুন এটা দেখতে। আর ময়ূরটাই বা কত সুন্দর দেখতে, তাই দেখুন কত সুন্দর কাজটা এটা মা নিয়েছে পরবে বলে দুর্গাপুজোতে। আরও মায়ের কালেকশন আছে দেখাচ্ছি। মা আরেকটা নিয়ে নিয়েছে এই চোকারটা, এই চোকারটা এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, এই চোকারটা নিয়ে নিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে এটা দেখতে, এত সুন্দর, কালারটাও সুন্দর, আর আর এটা খুবই হালকা লাইট ওয়েটের ওপর, খুবই ভালো লাগছে জানেন বন্ধুরা। এটা কেমন লাগছে আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট এসে জানাবেন। একটা চোকার নিয়ে নিয়েছে, এই কমেন্ট এই চোকারটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। ডিজাইনটা একটু অন্যরকম মান্তসা টাইপের, দেখুন একটু, এটাও কমেন্ট বক্সে এসে জানাবেন। বন্ধুরা মা পুজোর জন্য এই পলা বাঁধানো দুটো নিয়েছে, কেমন হয়েছে একটু বলবেন, কেমন লাগছে দেখতে। একটু ইউনিক স্টাইলেরই আছে দেখুন, একটু মটর মটর, সামনে হাঙর মুখও আছে, এটাও জানাবেন আপনারা কেমন লাগছে আপনাদের। এটাও নিয়েছে মা পুজো উপলক্ষে। মায়ের ক্লিপ, আর একটা মায়ের ক্লিপ তখন দেখানো হয়নি। দেখুন বন্ধুরা মা নিয়েছে এটা পুজোয় মাথায় দেবে বলে। এই ক্লিপগুলোও তো এখন ট্রেন্ডিংয়ে চলছে। এটা তো মা আমি দুজনেই ব্যবহার করব। দেখুন ক্লিপটা কত সুন্দর, আমার তো খুব ভালো লাগে, সফট সফট হোয়াইটের উপর আছে, খুবই সুন্দর লাগে দেখতে জানেন বন্ধুরা। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন কিন্তু। আমাদের তো আপনারা সব সাজগোজের কানের দুল, কসমেটিক্সের কালেকশান দেখলেন। এবার আমার আগের দিন জুতো দেখানো হয়নি, মানে জুতোটা আগের দিন নিয়ে আসা হয়নি, তারপরে গিয়ে নিয়ে এসেছি। দেখুন এই জুতোগুলো আমাদের তিনজনকার জুতো, জুতোগুলো দেখুন কেমন হয়েছে। মা এক এক করে বার করছে, এবার দেখুন। দেখুন এটা প্রথমে বাবার জুতো চলে এসেছে, দেখুন বাবার জুতোটা কেমন হয়েছে বন্ধুরা একটু বলবেন। হ্যাঁ, জুতোটার কালারটা কেমন লাগছে বা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। হ্যাঁ বন্ধুরা কেমন হয়েছে বলবেন। হ্যাঁ দেখুন বন্ধু, এটা মায়ের জুতো, মা এবার মায়ের জুতোটা খুলে দেখাচ্ছে, দেখুন কেমন হয়েছে দেখুন। এবার এবার ট্রেন্ডিং এইরকম জুতোগুলো। দেখুন বন্ধুরা মায়ের জুতোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হ্যাঁ আমাদের তো খুবই ভালো লেগেছে, যেহেতু আমরা পছন্দ করে শপিং করেছি আমাদের তো ভালো লাগবেই। আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আর বাকি রইলো আমার জুতোটা, দাঁড়ান দেখাচ্ছি বন্ধুরা। এবার আমার জুতো নিয়ে চলে এসেছি, মা যাতে জুতোটা খুলুক আপনাদেরকে চট করে দেখিয়ে দেবো। দেখুন আমার জুতোগুলো দেখুন, এবার সেম মায়ের মতনই দেখতে, দেখছেন মায়ের মতোই নিয়েছি, শুধু কালারটা আলাদা নিয়েছি, কিন্তু মডেলটা সেম একই আছে। দেখুন জুতোর কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে, কারণ আমি এই কালারের জুতো আগে কোনোদিনও পরিনি জানেন বন্ধুরা, তার জন্য এই জুতোটা আমার খুবই পছন্দ হয়েছে। আমাদের এই জুতোর কালেকশান, আমাদের মেকআপের কালেকশান, আমাদের কসমেটিক্সের কালেকশান আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছয়।
আর আমাকে সাহায্য করুন বন্ধুরা, আপনিও আমার সাহায্য পাবেন। এতক্ষণ মনোযোগ সহকারে আমার সাজগোজের ভিডিও, পুজোর সাজগোজ, জুতো কালেকশান দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা, টাটা।